আপনারা সৌদি আরব, এগুলো পত্রিকার মধ্যে আছে, সৌদি আরব মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করেছেন, কাকে দিয়েছেন? আমেরিকা দিয়েছেন সৌদি আরবকে। আমাদের দেশে কতগুলো মোল্লা আছে, রমজান মাস আসলে রসিদ বই বানায় এমে সৌদিয়া চলে যায়। বলেন আছে না নাই? সৌদিয়া গিয়ে ভিক্ষা করে, আমার আমার মাদ্রাসা, আমার মসজিদ, আমাকে এটা দেন, আমার এলাকায় মসজিদ নাই, আমার এলাকায় মসজিদ দেন, আছে না নাই? আর সৌদি আরবে কতগুলো মসজিদ আমাদের বাংলাদেশে গ্রামে গ্রামে বানিয়েছেন, ছোট ছোট মসজিদ আছে না নাই? এ টাকা কই পেল সৌদি আরব? যে সৌদি আরব হলো গরীব রাষ্ট্র, মানুষ যদি হজ করতে না যায়, উমরা করতে না যায়, এই সৌদি আরব ভিক্ষা করে খাইতে হবে, ঠিক না? সৌদি আরবের কোনো উৎস নাই। একটা উৎস হলো তেল, আরেকটা উৎস হলো হাজি। যদি হাজি বন্ধ হয়ে যায়, এই সৌদি আরব কি হয়ে যাবে? ডাউন হয়ে যাবে, ভিক্ষুক হয়ে যাবে। আমেরিকা বলে তোমাদেরকে আমরা ভিক্ষুক বানাবো না, তোমাদের যা লাগে আমেরিকা দেবে, আর তোমরা এই টাকাগুলা নিয়ে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দাও, নবীর দুশ্মনকে তার তোমরা বাড়িয়ে দাও। আমরা আল্লাহকে মানতে পারি, কিন্তু নবীকে মানতে পারি না। সেজন্য আমাদের দেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা, আবা কাবা জুব্বা ডিলাওয়ালা শুধু আল্লাহ আল্লাহ করে, কিন্তু নবীর কথা বললে হাইলে বেদাতের ফতোয়া দেয়। আছে না নাই? এগুলো বললে অনেকের খারাপ লাগবে, কারণ আল হক মুররুন, হক কথা তিতা বেশি।